সামনে আমার একটা বিশেষ দিন, যে কারণে গিয়েছিলাম ডায়মন্ডের জুয়েলারি কিনতে। কিন্তু ওই দোকানে যাওয়ার পর যে আমার সাথে এরকম প্রতারণা করা হবে সেটা আমি কখনো ভাবি নাই। আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি কিছু জুয়েলারি কেনার জন্য চলে যাচ্ছিলাম বসুন্ধরাতে। এত পরিমাণের ঘোরাঘুরির উপরে আছে, আমি যে জুয়েলারি কিনবো সেটা সময় হচ্ছিল না, বাট ফাইনালি আজকে যাচ্ছি। আজকের ওয়েদারটা মাশাআল্লাহ দিলে অনেক ভালো ছিল, কয়েকদিন তো রোদই দেখি নাই। আজকের কেনাকাটা আমি করবো মদিনা ডায়মন্ড থেকে, কারণ আমি তাদের অনেক রিভিউ দেখেছি, অনেকের মুখে প্রশংসা শুনেছি। যেমন ট্রাস্টেড তেমন অনেক কালেকশন আছে। এগুলো শোনার পর নিজে না এসে আর পারলাম না। শপে আসার পর আমি এক এক করে সবকিছু দেখছিলাম। তো তাদেরকে বলতেছিলাম আপনাদের এখানে নাকি নোজপিন আর রিং এর এত পরিমাণের কালেকশন যে দেখে মাথা ঘোরাবে, দেখে আমার মাথা ঘোরায় কিনা। তো এক এক করে আমি ডায়মন্ডের আংটিগুলো দেখতেছিলাম। নয় হাজার টাকা থেকে নাকি ডায়মন্ডের রিং শুরু হবে। আর এটা শোনার পর আমি আমার মনকে মনের জায়গায় আটকায় রাখতে পারতেছি না। ডিসপ্লের ভিতরে তাকানোর পরই হচ্ছে আমার মাথা হালকা হালকা ঘোরাচ্ছিল, কিন্তু আমি হচ্ছে কাউকে বুঝতে দিচ্ছিলাম না। আমি কোনো মতে হেরে যাওয়ার পাত্রী না, বলতেছিলাম যে আপনারা আরো দেখান, সমস্যা নাই। এখানে আবার গোল্ডেরও কিছু কালেকশন আছে, বাট আজকে আমি কোনো গোল্ডের কিছু কিনবো না, আজকে আমি ডায়মন্ডের জিনিস কিনবো। নয় হাজার টাকা থেকে হাতের আংটি আর চার হাজার টাকা থেকে নোজপিন শুরু। আর এই অফারটা শুধুমাত্র নতুন বছর উপলক্ষে দেওয়া হয়েছে। ডায়মন্ডের নোজপিন গুলোর প্রাইস শুনে আমি হচ্ছে নিজে নিজে অবাক হয়ে যাচ্ছিলাম। নোজপিন আর রিং দেখতে দেখতে আমার হঠাৎ করে একটা ডায়মন্ডের চেন ভালো লেগে গেছে। চেনটা এখন আমি পরবো, দেখি আমাকে দেখতে কেমন লাগে। এটা পরার পর আমাকে দেখতে অনেক সুন্দর লাগতেছিল, আর ডিজাইন গুলো দেখতে অনেক সুন্দর এবং অনেক ইউনিক। এই ডিজাইনটা অনেক সুন্দর লাগছে। আমি এখন পাগল হয়ে গেছি, আমার মাথা ঠিক নেই, মানে এত পরিমাণের রিং, আমি কোনটা রেখে যে কোন রিং নিব বুঝতেই পারতেছি না। এর ভিতরে একটা রিং দেখলাম, এই রিংটার নাম হলো হুররাম রিং। এই রিং তিনটা দেখতেও কিন্তু অনেক সুন্দর লাগছে আমার কাছে, একদম ইউনিক ডিজাইন ছিল সবগুলোরই। এরপর আমি শাওনকে ডাকলাম আর বললাম যে এদিকে আয়, তোকে কিছু রিং কিনে দিব আজকে আমি। ও ভাবতেছিল ওর সাথে আমি মজা করতেছি, পরে ওর হাত ধরে আমি টেনে নিয়ে বললাম যে আয়, তুই আমার ভাই, তোকে দিব না তার কাকে দিব, তুই যেটা পছন্দ করবি সেটাই দিব। ওর মতো করে পছন্দ করতেছিল, দেখি ওর কাছে কোনটা ভালো লাগে, একটা হাতে পরে পরে দেখতেছিল। শুধুমাত্র মেয়েদেরই কিন্তু ইউনিক রিং না, ছেলেদেরও কিন্তু ইউনিক রিং আছে এখানে। আমি বলছি একটা আংটি নিতে, কিন্তু ও হচ্ছে পাঁচটা আঙ্গুলে পাঁচটা আংটি পরে বসে আছে। মনে হচ্ছিল আমি কোনো আম্বানি। তাড়াতাড়ি করে আমি হাত থেকে আংটিগুলো খুলতেছিলাম আর বলতেছিলাম ভাই যে কোনো একটা আংটি নিয়ে, এতগুলো পসিবল না। বাট ঘুরে পড়ে আমার চোখ যাচ্ছিল এই আংটিটার দিকে, যতই দেখতেছিলাম ততই খালি দেখতে ইচ্ছা করতেছিল আমার। তো ফাইনালি আমার দুইটা আংটি পছন্দ হয়। আমি হচ্ছে এখানে টাকা নিয়ে দাঁড়িয়ে আছি আর ভাই হচ্ছে মানি রিসিপ্ট লিখতেছিল। এই ফাঁকে চলুন আমি আপনাদেরকে এক ঝলক সবগুলো কালেকশন দেখিয়ে দেই।
তো এখানে হলো শাওন সিগনেচার করে দিচ্ছে। এরপরে আমার হঠাৎ করে মনে পড়লো যে ডায়মন্ড যেহেতু নিচ্ছি তাহলে একটু চেক করে নেই। বলার সাথে সাথে ভাই আমাকে এখানে চেক করে দেখাচ্ছিল। আর ভাইয়া বলতেছিল কেউ যদি মদিনা ডায়মন্ড থেকে ডায়মন্ড কেনার পর প্রমাণ সহকারে বলতে পারে যে এটা ফেক। এরপর আমি ভাইয়াকে হাসতেছিলাম আর বলতেছিলাম আপনারা সবসময় ভেজাল ছাড়া জিনিসপত্র সেল করেন বিধায় কিন্তু দুই লাখ টাকা পুরস্কার দিয়েছেন, জানেন যে আপনাদের প্রোডাক্টে কোনো ভেজাল থাকবে না। শুধুমাত্র এইটাই না, আপনারা চাইলে এক্সচেঞ্জ করতে পারবেন, পাশাপাশি কিন্তু সেলও করতে পারবেন। শপের অ্যাড্রেস আমি ডিটেলসে বলে দেই। Bashundhara city shopping complex, level seven, block D, shop number পঁয়ত্রিশ, মদিনা ডায়মন্ড। তো অফার থাকতে থাকতে আপনারা দেরি না করে এখনই চলে আসুন। অফলাইনের পাশাপাশি তারা কিন্তু অনলাইনেও ক্যাশ অন ডেলিভারি দেয়। এরকম ক্যাশ অন ডেলিভারির সুযোগটা কিন্তু সব জায়গায় থাকে না। তাদের পেজটাকে আমি এই ভিডিওর ক্যাপশনে মেনশন করে দিচ্ছি। এই ছিল আমার আজকের মতো ছোট্ট একটি ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু আমার পেজটাকে ফলো করে ফেলবেন, সবগুলো ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে ফেলবেন। আল্লাহ হাফেজ সবাইকে। কেউ যদি তাদের সবাই যে বলেন যে আমার ভিডিও দেখে আসছেন, তাদের জন্য কিন্তু আরেকটা ডিসকাউন্ট রয়েছে, মানে ডিসকাউন্টের উপরে ডিসকাউন্ট। এই সুবর্ণ সুযোগটা কিন্তু মিস না করাই বেটার।